তো আজকে দেখিয়ে দেবো আপনার wifi সিগন্যাল কীভাবে বাড়াবেন। আপনারা যখন দূরে চলে যান তখন আপনাদের wifi স্পিডটা পায় না, সিগন্যালটা পায় না, স্লো করে। তো আজকে দেখিয়ে দেবো wifi সিগন্যাল কীভাবে আপনারা বাড়াবেন, এমনকি wifi স্পিড কীভাবে বাড়াবেন। তো অবশ্যই লাইভ প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। এমনকি আপনার wifi অ্যাক্সেসটাও নিতে পারবেন, এই জন্য ছোটো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। প্রথমত কী করবেন, আপনারা প্রথমত চলে যাবেন প্লে স্টোরে, বুঝতে পারছেন? প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে WPS এই অ্যাপ্লিকেশনটা আপনার ডাউনলোড করতে হবে। সার্চ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন WPS, বুঝতে পেরেছেন? WPS অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবে wifi, বুঝতে পেরেছেন? তেমন ডাউনলোড করে আমি ডাউনলোড করে নিচ্ছি। আপনারা ডাউনলোড করা না থাকলে আপনারা ডাউনলোড করে নেবেন অবশ্যই। তো ডাউনলোড হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করুন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা কী করবো, সরাসরি অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি, ওয়েট করুন। দেখতেছেন অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকতেছে। তারপরে ক্রিয়েট মার্কে ক্লিক করে এবারে অ্যালাউ দিয়ে দেবেন এই জায়গায়, আবার দিয়ে দেবেন এই জায়গায়। দিয়ে দেওয়ার পরে এই যে দেখতেছেন এখানে এই জায়গায় একটা মার্ক দিয়ে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেছেন এই জায়গায় একটা মার্ক দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এই দেখতেছেন লোডিং, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ দিয়ে দেবেন। আবার ইএসে ক্লিক করে দেবেন। ইএসে ক্লিক করার পরে আপনার কী করবেন, এখানে লোকেশনটা অন করে দেবেন। অন করার পরে আপনার কী করবেন, এই দেখতেছেন এই যে কর্নারে ক্লিক করে এরপরে 4Gতে 5Gতে ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? 5Gতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আবার আপনারা উপর দেখতেছেন লোডিং, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে লোডিং নিচ্ছে, এই দেখতেছেন সব কিছু ওয়েবসাইট চলে আসছে, বুঝতে পেরেছেন? আপনার ডাটা wifi দূরে থাকলেও আপনি এখান থেকে খুব সহজে চালাতে পারবেন। এরকম ভিডিও দেখতেছেন ইউটিউবে প্রচুর, তাই না? আসলে wifi স্পিড কোনো অ্যাপ্লিকেশন দিয়ে বাড়ানো যায় না। আপনাদের wifi মানে যার থেকে নিচ্ছেন সে যদি বাড়িয়ে দেয় তাহলে আপনি দ্রুত চালাতে পারবেন, না হলে আপনি চালাতে পারবেন না দ্রুত। আপনারা চাইলে আরেকটা ভিডিও নিয়ে আসতে পারি, সেখানে হচ্ছে আপনি চাইলে আপনার নিজস্ব মোবাইলে আপনার গতি বাড়াতে পারবেন, আর অন্যান্য যে মোবাইলগুলো আছে এগুলোতে স্লো করে দিতে পারবেন। আমি চাইলে সে ভিডিওটা আনতে পারি, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন সেরকম ভিডিও চান কি না। তা আপনাদের জানিয়ে দিয়েছি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কোনো wifi স্পিড বাড়ানো যায় না। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।